নিজের ক্ষতি নিজেই করছি, দোষ দিমু কারে? আমি যদি ভালো না বাসতাম তুমি কি কষ্ট দিতে পারতে আমারে? একদিন হঠাৎ করেই হারিয়ে যাব, দেখবে না আর কোনোদিন আমার ছায়া, হয়তো পড়ে থাকবে কিছু স্মৃতি আর কিছু মায়া।
আপনার মায়ায় পইড়া কাফন ছাড়াই দাফন হয়ে গেলাম।
সব পুরুষই মন থেকে ভালোবাসে না, আর যেই পুরুষ মন থেকে ভালোবাসতে জানে, নারী সেই পুরুষের ভালোবাসার মূল্য দিতে জানে না।